সবার সামনে লাবণ্য আর দীপা মিলে রুডির পর্দা ফাঁস করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দীপাকে সোনা অপমান করে আর বলে, তুমি আমার বাবার হাত ছাড়ো, হাত ছাড়ো, তুমি আমার বাবার, বেরো এ বাড়ি থেকে বেরো। তখনই সূর্য বলে, না, আমার স্ত্রীকে তুমি বের করে দেওয়ার সাহস কোথা থেকে পাও সোনা? আর আমার স্ত্রীর সঙ্গে যদি তুমি এরকম ভাবে আর কথা বলো তাহলে কিন্তু উচিত শিক্ষা দেবো তোমাকে আমি, বুঝতে পেরেছো? তখনই উর্মি অবাক হয়। ওইদিকে কুন্তলা আর রুডিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে সূর্য বলে, সোনা, দীপা তোমার মা হয়, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলার সাহস কি করে পাও? ওইদিকে উর্মি মনে মনে বলে, চারুও তো কোণঠাসা হয়ে গেল, কিছু তো বুঝতে পারছি না। তারপরে উর্মি সূর্যকে বলে, দাদা, এই দীপা দীপা আপনার সবকিছু শেষ করে দিয়েছে, সোনার বরকেও মেরে ফেলেছে ও, আপনি আপনি মনে করতে পারছেন না? তখনই সূর্যের মাথার মধ্যে আবার যন্ত্রণা করতে থাকে। তারপরে সূর্যের বাবা দীপাকে বলে, শোনো, তুমি আর কি চাও, কি চাও তুমি? তুমি আমার ছেলের কাছে একদম আসবে না। আর লাবণ্য কোথায়? লাবণ্যকে কেন নিয়ে আসলে না? তখনই দীপা বলে, লাবণ্য, লাবণ্য কোথায়? লাবণ্য তো আমার সঙ্গে যায়নি। তখন সূর্যের বাবা বলে, কি বলছো তুমি? লাবণ্য তোমার সঙ্গে যায়নি? আমরা তো জানি লাবণ্য তোমার সঙ্গে গেছে। তখনই জয় অবাক হয় আর বলে, বৌদি, তাহলে লাবণ্য কোথায়? আমরা তো জানি লাবণ্য তোমার সঙ্গে গেছে। তখনই দীপা বলে, না না, লাবণ্যকে বাঁচাতে হবে, তাহলে মনে হয় লাবণ্য কোনো বিপদে পড়েছে, এখনই আমাদের লাবণ্যের কাছে যেতে হবে। ওইদিকে রুডি আর কুন্তলা ভয় পেয়ে যায়। তারপর দীপা বলে, বেশি সময় আমাদের কাছে বাকি নেই। তখন রুডি ওর মাকে বলে, মা, এই দীপা সেনগুপ্ত সবকিছু করতে পারে, এই দীপা সেনগুপ্ত থেকে যে করে হোক বাঁচতে হবে আমাদের। চলো ওই ছোট্ট মেয়েটাকে এবার মেরে ফেলতে হবে, সরিয়ে দিতে হবে, আর এমন ভাবে সরাতে হবে যাতে দেখলে মনে হয় যেন ওটা একটা অ্যাক্সিডেন্ট, কোনো সাধু বাবা নিজের সাধ্যসিদ্ধির জন্য ওকে খুন করেছে, এরকমটাই সাজাতে হবে। চলো চলো তুমি। তখনই কুন্তলা বলে, কিন্তু কি করে রুডি? তখন রুডি বলে, সব ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না। এবার এমন ভাবে লাবণ্যকে খুন করবো না কেউ বুঝতেও পারবে না। তারপরে দেখা যাবে জয় দীপাকে বলে, চলো বৌদি, এখনই আমরা চলে যাব, আমরা যাই, লাবণ্যকে খুঁজতে হবে। তখন দীপা বলে, হ্যাঁ, লাবণ্যকে খুঁজতে হবে। তারপরে সূর্য ওর বাবাকে বলে, আমার স্ত্রী দীপাকে কেউ কোনো খারাপ কথা বলবে না, দীপার কোনো দোষ নেই, বুঝতে পেরেছো? তোমরা শুধু শুধু দীপাকে দোষ দিচ্ছ। তারপরে দীপার সঙ্গে সঙ্গে সেখান থেকে সূর্য বেরিয়ে পড়ে। ওইদিকে লাবণ্য কাঁদতে থাকে আর বলে, ভালো মা, তুমি কোথায়, কোথায় তুমি? তখনই রুডি সেখানে দরবেশ বাবা সেজে সেখানে চলে আসে। তারপরে লাবণ্য রুডিকে বলে, কে তুমি, কে তুমি, এখানে কেন এসেছো? তখনই রুডি বলে, আজকে মায়ের পায়ে তোকে বলি দেবো রে, তোকে বলি দেবো, তুই মায়ের পায়ে বলি হবি। তখনই লাবণ্য ভয় পেয়ে যায় আর বলে, না না, আমি এখনই চলে যাব, আমি ভালো মায়ের কাছে চলে যাব। এই বলে লাবণ্য পালাতে চাইলেই রুডি লাবণ্যকে ধরে ফেলে আর রুমাল দিয়ে অজ্ঞান করে ফেলে আর বলে, আজকে তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। এই বলে সেখান থেকে লাবণ্যকে কোলে করে নিয়ে চলে যায় রুডি। এদিকে কুন্তলা সূর্যকে আটকানোর চেষ্টা করে আর বলে, সূর্য প্লিজ আপনারা যাবেন না, ওদিকে কেউ নেই। তখন সূর্য ধাক্কা দিয়ে কুন্তলাকে ফেলে দেয় আর বলে, একদম আমাদের কাছে আসবেন না, দীপা যা করছে একদম ঠিক করছে। তখনই দীপা লাবণ্য জুতো খুঁজে পায় আর বলে, আমরা ঠিক দিকে এগোচ্ছি ভাই, চলো। তারপরেই লাবণ্য চুড়ি খুঁজে পায় জয় আর বলে, বৌদি চলো। এদিকে রুডি বলে, তাড়াতাড়ি ওকে এই খাটিয়ার মধ্যে মাথা রেখে দাও, এখনই ওকে মায়ের পায়ে বলি দেব। এই বলেই রুডি হাতে একটা দা নিয়ে নেয়। তখনই দেখা যাবে সেখানে জয় চলে আসে আর এসে রুডির লোকদেরকে মারতে থাকে আর বলে, ছাড়ো ছাড়ো তোমরা আমার মেয়েটাকে ছাড়ো। তারপরেই দেখা যাবে রুডি দা দিয়ে কোপ দিতে যাবে, তখনই সেখানে দীপা চলে আসে আর এসে রুডিকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে মারতে মারতে রুডির চুল খুলে ফেলে দীপা। তখন তো দীপার ভয়ে রুডি চিৎকার করতে থাকে আর দীপার জয়ে চোখে মুখে ধুলো দেয় রুডি। তারপরেই সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে জয় আসে আর এসেই বলে, বৌদি কোথায় গেল? তারপরেই দেখা যাবে জয়কে বলে, ভাই পালিয়েছে, ওকে ধরো। তখন জয় চলে গেলে এদিকে লাবণ্য দীপাকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলে, ভালো মা তুমি এসেছো এসেছো। তখন দীপা বলে, আর কিছু হবে না মা, আর কিছু হবে না। তখনই লাবণ্য বলে, এই দরটি রুডি আমি দেখেছিলাম, তাই তো ওরা আমাকে মারতে চেয়েছিল, এই দরবেশও সেই রুডি। তারপরে জয় আসে, এসে বলে, ওরা পালিয়েছে। তারপরে দীপা বলে, কি বলছো ভাই? তারপরেই জয় লাবণ্যকে জড়িয়ে ধরে। ওইদিকে দীপা বলে, এবার এবার আর ওকে আর ছাড়া যাবে না, ওর কি অবস্থা করি এবার দেখো, চলো ওকে নিয়ে এবার বাড়ি যেতে হবে। লাবণ্য অনেকটা ভয় পেয়ে গেছে। তখনই সেখানে রূপা আর কৃষ্ণ চলে আসে। তারপর রূপা আর কৃষ্ণ বলে, মা তুমি ঠিক আছো তো? তখন দীপা বলে, আমরা ঠিক সময় না আসলে কি যে হতো, এখানে তো লাবণ্যকে বলি দেওয়ার চেষ্টা করেছিল। না না, ওকে আর ছাড়া যাবে না, ও সবকিছু শেষ করে দেবে, সবকিছু। তখনই লাবণ্য কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে রুডিকে কুন্তলা বলে, রুডি বাবা তোর তো অনেক লেগেছে, তুই তো হাঁটতেও পারছিস না, চল এখান থেকে চল, এখানে যাওয়ার দরকার নেই। তখন রুডি বলে, না মা, না মা, আমাকে যেতে হবে। তখন কুন্তলা বলে, তুই কি করে যাবি, তুই তো ডোরোথির ছদ্মবেশেও নেই, তাহলে আর তোর তো অনেক লেগেছে, তুই তো হাঁটতেও পারছিস না, তুই কি করে যাবি বাবা? তখন রুডি বলে, না মা, আমাকে হেরে গেলে চলবে না, এবার এবার ওই দীপা সেনগুপ্তের আমি কি অবস্থা করি তুমি শুধু দেখো, আমাকে যেতে হবে, যেতেই হবে। এই বলে একটা ইনজেকশন বের করে নেয় রুডি। তারপরে সেই ইনজেকশনটা নিজের শরীরে পুশ করে নেয়। তখন কুন্তলা বলে, এটা কি রুডি, এটা কি? তখন রুডি বলে, এটা সাপের বিষ, এই সাপের বিষ দিয়ে ওই সেনগুপ্ত বাড়িকে আমি শেষ করে দেব, পুরো সেনগুপ্ত বাড়ি আমি শেষ করেই ছাড়বো মা, তুমি তোমার কাজ করো গিয়ে, আর আমিও যাচ্ছি, তুমি একদম চিন্তা করো না, ওই সেনগুপ্ত বাড়ি এবার আমি শেষ করে দেবো। আর ওই দীপা সেনগুপ্ত, দীপা সেনগুপ্তকে তো আমি একদম শেষ করে দেবো। ওই বাচ্চা মেয়েটা তো সবাইকে সবটা বলে দেবে, তাই তো? দেখো এবার কি করি, কি করি আমি। এই বলে কুন্তলাকে পাঠিয়ে দেয়। ওইদিকে দীপা সেখানে লাবণ্যকে নিয়ে আসে। তখন সূর্যের বাবা বলে, আচ্ছা দীপা, আর কত এরকম করবে বলো তো, আর কত বিপদ আনবে? তখন উর্মি বলে, বাবা ও তো এটাই পারে, আর কি পারে বলো তো? তখন দীপা বলে, না বাবা আমি কিচ্ছু করিনি, ওরা তো লাবণ্যকে বলি দিতে নিয়ে গেছিল, আমরা সময় মতো না গেলে আমরা বাঁচাতে পারতাম না লাবণ্যকে, আজকে পাকা বুড়িকে মেরে ফেলতো ওরা, ওই রুডি রুডি মেরে ফেলতো। তখনই সোনা বলে, কি রুডি রুডি করছো বলো তো, মানুষটাকে তো তুমি মেরে ফেলেছো মা, সেটাকে ভুলে গেছো? রুডি আর বেঁচে নেই, কেন তুমি বুঝতে পারছো না? যে মারা গেছে তাকে আর টানাটানি করে কি লাভ তোমার বলো তো? কেন তুমি এসব করছো কেন? তখনই দীপা বলে, না রুডি বেঁচে আছে, বেঁচে আছে রুডি। তখনই উর্মি বলে, এই সব কিছু দিদি ঘটিয়েছে, আমি জানি তো। তখন জয় বলে, না বৌদি না থাকলে আজকে আমরা লাবণ্যকে বাঁচাতে পারতাম না, বৌদি যা বলছে একদম ঠিক বলছে, ঠিক বলছে। তখনই দেখা যাবে দীপা বলে, ওই ডোরথি রুডি, লাবণ্য নিজে দেখেছে, লাবণ্য ওকে দেখেছিল, তার জন্যই তো লাবণ্যকে মেরে ফেলার চেষ্টা করেছে। তখন সোনা বলে, না এটা কিছুতেই হতে পারে না। তখন দীপা বলে, এটাই হয়েছে সোনা, রুডি রুডি সবকিছু করছে, আমাদের পরিবারকে আমাকে বাঁচাতে হবে, সবাইকে সবাইকে মারার চেষ্টা করছে ওই রুডি। তখন সোনা বলে, আমি বিশ্বাস করি না, সবকিছু মিথ্যে কথা, সবকিছু। এই বলে দীপার কাছে যেতে গেলেই তখনই সূর্য ধরে ফেলে সোনাকে আর বলে, একদম আমার স্ত্রীর কাছে আসবে না। তারপরে চারু বলে, আচ্ছা সোনা, ডোরথি যদি সত্যি রুডি হয় তাহলে তো তোমার বিপদ, তাই তোমার সেফটিটা আমাদের কাছে সব থেকে জরুরি। এবার দেখতে হবে ডোরথি নিজের ঘরে আছে কিনা। এই বলে চারু ডোরথি আন্টি ডোরথি আন্টি করে ডাকতে থাকে, কিন্তু কেউ সাড়া দেয় না। তখন দীপা বলে, ও ঘরে থাকবে কি করে, ও তো ঘরে নেই, ওকে আমি যেই মার মেরেছি ও তো ঘরে থাকার কথা নয়, ওর যা অবস্থা করেছি, ওই ডোরথি সেজে এখানে ছিল আর ওই সাধু বাবা সেজে তারপরে লাবণ্যকে ওই বলি দিতে গিয়েছিল। তখনই সূর্যের বাবা বলে, তুমি কি বলছো বৌমা, এসব কি করে হতে পারে? তখন দীপা বলে, হ্যাঁ বাবা, ওই রুডি রুডি বেঁচে আছে। আর কুন্তলা, কুন্তলাকে এখানে দেখছেন? সবসময় তো কুন্তলা আগ বাড়িয়ে সবার মাঝখানে কথা বলতে আসে, কিন্তু আজকে কোথায় উনি, আজকে কোথায়? ছেলের সঙ্গে নিশ্চয়ই পালিয়েছে। তখনই কুন্তলা ভিতর থেকে বেরিয়ে আসে আর এসেই বলে, দীপা আমি তো এখানেই আছি, আমি তো এখানেই আছি। তা তুমি কি বলছো? একটা বয়স্ক মানুষকে তোমাদেরকে বিরক্ত না করলে হয় না, না? এই মাঝরাতে বয়স্ক মানুষটাকে কেন ডাকছো? তখনই দীপা বলে, সেই মানুষটা কোথায় দেখতে তো হবে। তখন চারু বলে, শুনুন, আপনার তো দেখছি ওই বয়স্ক মানুষের সঙ্গে খুব ভাব হয়ে গেছে, আমরাও দেখি বয়স্ক মানুষটা কোথায়, ঘরে আছে কি না, এবার তো দেখতে হবে সবটা, তাই না? তখনই দীপা বলে, হ্যাঁ আমরা সবাই ডোরথির ঘরে যাব। এই বলে চলে গেলেই তখনই রূপা বলে, আপনি আসবেন না, একদম আসবেন না, আপনি এখানে থাকবেন, আমরা যাচ্ছি। তখনই সবাই মিলে ডোরথির ঘরের সামনে আসে। তখনই এসেই দরজায় নক করতে থাকে। তখন জয় বলে, বাবা দরজা তো খুলছে না। তখন দীপা বলে, ঘরে কেউ নেই, ঠিক তখনই দরজা ভাঙার আগে রুডি সেখানে এসে দাঁড়ায় আর বলে, এখানে কি হয়েছে? আমাকে কেন এভাবে ডাকাডাকি করা হচ্ছে? তখনই সূর্যের বাবা ডোরোথিকে দেখে দীপার উপর রেগে যায়। তারপর ডোরোথি বলে, না না, বারবার করে আমাকে কেন এত পরীক্ষা দিতে হবে? আমি লাবণ্যর বন্ধু ছিলাম, আমি এখানে আর থাকবো না, আমাকে বারবার করে অপমান করা হচ্ছে, কিন্তু বাচ্চাটার জন্য প্রে করছিলাম। তখন এই বলেই লাবণ্যর কাছে যেতে লাগলে লাবণ্য ভয় পেয়ে দীপাকে জড়িয়ে ধরে আর বলে, না, চিৎকার করে উঠলেই তখন জয় বলে, একদম একদম কাছে আসবে না। কিন্তু বৌদি, এটা কি করে সম্ভব? তুমি যেভাবে ওই দরবেশকে মেরেছিলে, সেই দরবেশ তো এখানে এসে উঠে দাঁড়ানোর কথা নয়, এটা কি করে হতে পারে? তখন রুডি বলে, না না, এখানে আমি থাকবো না, থাকবো না আমি। তখনই দীপা চমকে যায়। তারপর সূর্যের বাবা বলে, না, আপনি কোথাও যাবেন না। কিন্তু বৌমা, তোমার কাছ থেকে তো এটা আমি আশা করিনি। তুমি একজন এত বুঝদার মানুষ হয়ে এরকম একটা অবুঝের মতো কথা কি করে বললে, কি করে? আর তোমার কথা বিশ্বাস করেই বা আমরা এখানে কেন এসেছি? তখন সোনা বলে, এই মহিলা তো সবসময় এটাই পারে, মানুষকে সবসময় ভুল বোঝাতে, এখানেও সেটাই করতে এসেছে। তখনই লাবণ্য বলে, না না সোনা দিদি, এটাই হলো রুডি, আমি দেখেছি তো, এটাই হলো রুডি দাদা, কোনো ডোরথি মোরথি নয়, আমি নিজের চোখে দেখেছি। তখন উর্মি বলে, দেখেছেন বাবা কেমন করে বাচ্চাটাকে পর্যন্ত এই সব কথাগুলো শিখিয়ে দিয়েছে? তখন লাবণ্য বলে, না, আমি দেখেছি, এই ডোরথি আর হলো ওই দরবেশ একই জন, সেই রুডি দাদা, আমি দেখেছি তো, নিজের চোখে দেখেছি। তখনই লাবণ্যর কথা কেউ বিশ্বাস করে না। তখনই সেখানে কুন্তলা চলে আসে, এসেই বলে, দেখেছেন একটা বাচ্চা মেয়েকেও নিজের দিকে কিভাবে টেনে নিয়েছে, কিভাবে এই কথাগুলো শিখিয়ে দিয়েছে। না হলে বাচ্চা মেয়েটা এসব কিছু বোঝে? একটা মা মরা মেয়ে, সে মেয়েটাকে নিজের দলে টেনেছে ওই দীপা। তখনই লাবণ্য বলে, না, আমি দেখেছি, দুজন মানুষই এক, আমি দেখেছি। তখনই সূর্যের বাবা বলে, আচ্ছা লাবণ্য দিদি ভাই, তুমি এখন চুপ করো, তোমার এখন রেস্ট নেওয়া দরকার আছে, তুমি না এখন এসব কথার মধ্যে থেকো না। তখনই দীপা বলে, কেন থাকবে না, ও তো নিজের চোখে দেখেছে, এটাই হলো রুডি, আমি তো বলছি এটাই রুডি। তখনই রূপা বলে, আচ্ছা মা, তোমাকে এখানে থাকতে হবে না, চলো আমাদের সঙ্গে চলো, এখানে যা ইচ্ছে তাই হোক, যা খুশি তাই হোক। তখনই কুন্তলা বলে, আমি যদি বলি এই সব কিছু দীপা সাজিয়েছে, দীপা করেছে, তাহলে এই সব কিছু দীপার কারসাজি, দীপাই এই সব কিছু ঘটিয়েছে। তখন সূর্যের বাবা বলে, আপনাকে আমার পরিবারের ব্যাপারে এত কথা বলতে কে বলেছে? আমি কথা বলছি না, আপনি একদম এর মাঝখানে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? তখন কুন্তলা বলে, ঠিক আছে মেসোমশাই, আমি কথা বলবো না, কিন্তু আপনি তো বলবেন উনি যেটা করেছে সেটা কি ঠিক করেছে? তখনই সূর্যের বাবা বলে, দীপা, তুমি কিন্তু একদম ঠিক কাজ করোনি, তুমি এখানে সবাইকে সবাইকে ভুল বুঝিয়েছো, সবাইকে অপমান করেছো। তখনই সোনা বলে, এই মহিলা তো এসবই পারে। তখনই কুন্তলা বলে, আমি বলছি তো এসব কিছু দীপার কারসাজি, এসব কিছু দীপা করেছে। তখনই সূর্যের বাবা বলে, চুপ করুন তো, আপনি চুপ করুন। তখন কুন্তলা চমকে যায় আর চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। তারপরেই রূপা বলে, আচ্ছা মা চলো, এখানে আর অপমানিত হতে হবে না, আর শুনুন, আপনাকে আমি বারণ করে দিচ্ছি, আমার মায়ের নামে একটাও বাজে কথা বলবেন না। আজকে মা না থাকলে এই পাকা বুড়ি শেষ হয়ে যেত, সেটা কি ভুলে গেছেন? তখন উর্মি বলে, হ্যাঁ সবসময় তো ওই সব কিছু করে। তখনই দীপা বলে, আমি এখান থেকে যাব না, আমি লাবণ্যকে ছেড়ে কোথাও যাব না। তখন উর্মি বলে, নিয়ে যা না, ওকে নিয়ে যা, এই মেয়েটাকে নিয়ে যা। তখন জয় বলে, না, লাবণ্য আমার মেয়ে, ও এই বাড়িতেই থাকবে, আমাকে ছেড়ে কোথাও যাবে না। তখন কুন্তলা বলে, এই সব কিছু দীপার কারসাজি, আমি আপনাদের দেখাবো, চলুন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।